হ্যালো এভরিওয়ান, আমি প্রমিতা, সবাইকে welcome করছি আমার চ্যানেল Prami's Passion-এ, যেখানে কিন্তু আমি বিভিন্ন রকম স্বাদের ভিডিও কভার করে থাকি। আর পরশমণি জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশনস কিন্তু আমার ভিডিওর মানে আমার চ্যানেলের মাস্ট। সেক্ষেত্রে আজকে আমরা একদম অন্য রকম একটা কালেকশনের ভিডিও রেখেছি, সেটা হচ্ছে couple band ring. তাই আমি তোমাদের আর বেশি সময় নেব না, সরাসরি কালেকশনস দেখাতে শুরু করে দেবো। আর জাস্ট বলে দিই, আজকে শ্যুটের দিন গোল্ড রেট হচ্ছে 7343 rupees per gram, ঠিক আছে? 22 ক্যারেটের রেট 7343 rupees per gram. চলো দেখে নিচ্ছি। As I said, couple band ring. আমি একটা এরকম এই যে পরিয়ে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেলটা, ঠিক আছে না? couple band ring আছে, এটা 22 ক্যারেটে রয়েছে, মাঝখানে রোডিয়াম পলিশ রয়েছে, ছেলে কাটা কাজ রয়েছে। যে এইটার জন্য বলছি, কারণ এই রকম ডিজাইন দূর থেকে দেখলে মনে হয় ডায়মন্ড পরে রয়েছে। সুতরাং অনেকেই ডায়মন্ড স্যুট করে না বা ডায়মন্ড পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এই জাতীয় রিংগুলো বেস্ট। মেল রিংটা পাচ্ছ 5.9-এ, 5.9 গ্রাম, 53,000।
53,000,
আর ফিমেল ব্যান্ড রিংটা 3.9 গ্রাম,
35,000,
35,000। ফ্যান্টাস্টিক। তার মানে তুমি কিন্তু 1 লাখের নিচে, মানে 53 আর মানে 33 তো মানে ওই 1 লাখের নিচে 85 সামথিং কিন্তু তুমি পুরো ব্যাপারটা তোমার হয়ে যাচ্ছে। কোন ডিজাইন আমরা তো প্রচুর দেখবো, খুব তাড়াতাড়ি দেখবো, তো কোন ডিজাইনটা তোমাদের সব থেকে ভাল লাগলো আমাকে জানিও। 1 2 3 করে খেয়াল রেখো। এটা সেকেন্ড ডিজাইন দেখাচ্ছে, মেল ফিমেল আর আলাদা করে বলছি না, নিশ্চয়ই বুঝতে পারছো। একই ডিজাইন, সাইজে বড় হলে মেল আর ছোটটা হচ্ছে ফিমেল। এক্ষেত্রে মেলটার ওয়েট ওই সেম 5.8 গ্রাম, 5.8, 52,000।
52,000,
আর ফিমেল রিংটা 3.9,
35,
35। যারা একটু কনভেনশনাল জুয়েলারি পছন্দ করো, রোডিয়াম পলিশ অতটা পছন্দ করো না, তাদের জন্য এটা কিন্তু ভীষণই রেকমেন্ডেড। এটা দেখো তো কিরকম লাগছে, এটাতে রোডিয়াম পলিশ রয়েছে, কিন্তু আগে যে ছিলে কাটা কাজটা ছিল সেটা এখানে নেই। এখানে একটা স্পাইরাল কাজ করা হয়েছে, এখানে স্পাইরাল কাজ করা হয়েছে সেম। আমি আর প্রত্যেকটা বলছি না, এখন অবধি আমি যে কটা মেল রিং দেখলাম সবই 5 পয়েন্ট সামথিং, আর যে কটা ফিমেল রিং দেখলাম সবই 3 পয়েন্ট সামথিং। তাই প্রাইস যেহেতু আমি প্রথম দুটোতে বলে দিয়েছি, আমি আর রিপিট করছি না। এরপর নেক্সট ডিজাইন দেখাবো, কেমন? নেক্সট ডিজাইন হচ্ছে এইটা।
এইখানে মেল রিংটা 6.1 গ্রাম, আগেরগুলো থেকে একটু বাড়লো, 6.1 গ্রাম, 55,000।
55,
আর ফিমেল রিংটা হচ্ছে তোমার 4.2 গ্রাম,
38,
38। আমাদের প্রচুর প্রচুর এরকম কালেকশনস রয়েছে যেগুলো কিন্তু তুমি স্টোরে ভিজিট করলে তুমি সবগুলো পেয়ে যাবে। আমরা তো ধরো ব্রিফ এই ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হয় না। এই যে এই ইয়েস, এটাতে এই যে দেখো, এই যে ফ্রস্ট ফিনিশটা রয়েছে, এটা কিন্তু একটা আলাদা, দুদিকে এরকম ছেলে কাটা কাজ রয়েছে আর মাঝখানে ফ্রস্টেড ফিনিশটা অসাধারণ একটা ডাইনামিক্স অ্যাড করেছে এতে। এবং ওয়েটও কিন্তু কম, 5.5 গ্রাম ওয়েট হচ্ছে, 5.5 গ্রাম, 50,000।
50,000,
ফিমেল রিংয়ের ওয়েট হচ্ছে
কাউন্টারটা ফেলে রেখে এখানে এসে দাঁড়িয়ে আছে।
4 গ্রাম, 4 গ্রাম, 36।
36,
তো হিম্মত আছে কত দেখি।
আশা করছি তোমরা ক্লোজ ভিউ দেখতে পাচ্ছ।
আমি স্যারকে বলছি, আমি স্যারকে বলে দিচ্ছি।
ডেসক্রিপশন বক্সে কিন্তু পরশমণি জুয়েলার্সের সমস্ত ডিটেলস শেয়ার্ড থাকে।
স্যার উঠুন, ও বসবে।
এর মধ্যে কোনোটা যদি পারচেস করতে চাও, আমার কোড ইউজ করতে পারো প্রমি 15, মেকিংয়ে আকর্ষণীয় ছাড় পেয়ে যাবে। একটা আরও স্মার্ট ডায়মন্ড কাট ফিনিশ দেখাই। নো, কোনো অন্য পলিশ ইউজ হয়নি, জাস্ট গোল্ডে ডায়মন্ড কাট ইউজ হয়েছে। সবই তো লাইটের খেলা, তাই না? মেল রিংটা 6.3 গ্রাম,
56,500,
56,500। আর ফিমেল রিংটা 4.2 গ্রাম,
38,000।
38,000। আমি এবার ভিডিও তো এন্ডের দিকে আসছি, আমরা প্রচুর প্রচুর দেখে নিয়েছি। আমি এবার বাস র্যান্ডম কিছু জাস্ট হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। সবই কিন্তু তুমি ওই এক্সপেক্টেড ওয়েট রেঞ্জ, মেল রিংগুলো 5 টু 6 গ্রাম আর ফিমেল রিংগুলো 3 টু 4 গ্রাম, এই হচ্ছে তোমার এক্সপেক্টেড রেঞ্জ। ওকে, আমি জাস্ট ফটাফট হাতে নিয়ে তোমাকে কিছু সেট দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা আমরা একদম 1st of January 2025 shoot করছি। ফেব্রুয়ারিতে অনেকেরই কিন্তু অফকোর্স ভ্যালেন্টাইন উইক থাকে, রিং গিফট করতে হয়।
ওটার সাথে ওটা নয়, ওটা হয়ে গেছে, ওইটা ওই পাশে, পাশেরটা, এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে ওটা।
হ্যাঁ, রিং গিফট করতে হয়, ইয়েস,
হ্যাঁ, আপনার ওই হাতেরটার সাথে এটা, হ্যাঁ,
ইয়া, রিং গিফট করতে হয়। সুতরাং এইগুলো কিন্তু পারফেক্ট চয়েস হতে পারে নিজেকে এবং পছন্দের মানুষকে গিফট করার। আমরা এরকম প্রচুর প্রচুর কিন্তু দেখে নিলাম।
ওটার সাথে এই যে এটা, এই যে এটা।
আমরা এরকম প্রচুর কালেকশনস আজকের ভিডিওতে দেখে নিলাম। যেটা তোমাদের পছন্দ হলো প্লিজ আমাকে জানিও। আর স্ক্রিনশট তো নেওয়ার অপশান অফকোর্স রয়েছে, স্ক্রিনশট নিয়ে একদম বুক করে ফেলতে পারো। পরশমণি জুয়েলার্সে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফেসিলিটি সর্বদাই অ্যাভেলেবল। চাইলে অনলাইন বুকিং করতে পারো। Throughout India safe home delivery করা হয়। আর অন্য কোনো রকম কোয়ারির জন্য প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারো অথবা সরাসরি শপের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমি জানি ভিডিও অন্য সময় তোমরা দেখবে, বাট স্টিল আজকে যখন 1 জানুয়ারিতে শ্যুট করছি, হ্যাপি নিউ ইয়ার বলে কি না বলে কি যাওয়া যায় বলো তো? So happy new year, may this year be fulfilled with all the good things in your life. Thank you.